তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব পরিসীমা নিয়ে। তো যারা ক্লাস 5-এ পড়ো তারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছে যে পরিসীমা দিয়ে বিভিন্ন রকম অঙ্ক থাকে, যে পরিসীমা দৈর্ঘ্য দেওয়া থাকে, প্রস্থ দেওয়া থাকে, তো সেখানে পরিসীমাটা আমাদের বের করতে হয়। তো পরিসীমা তো আমরা সবাই জেনেছি বের করা। তো আজকে দেখব বিভিন্নভাবে এটা একটা মডেলের মাধ্যমে কিভাবে বের করা যায়, তো যাতে সহজে মনে থাকে ব্যাপারটা, তাই না? তো প্রথমে বোর্ডে দেখো পরিসীমা লেখা আছে, একটা পরিসীমা। তো পরিসীমার এই সূত্রটা আমরা সকলেই দেখেছি, 2 ব্র্যাকেটে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এইটাই দেখবো আজকে আমরা কিভাবে এই সূত্রটা আসলো আর সহজে কিভাবে এটাকে মনে রাখা যায়। তো প্রথমেই বলে রাখি যে পরিসীমা জিনিসটা কি। প্রথমে লেখা আছে পরি আর একটা লেখা আছে সীমা। তো এখানে পরি মানে ওই গল্পের পরি না, যার ডানা থাকে জাদু করে সেই পরি না কিন্তু। আর এই সীমাটা কি জিনিস? সীমাটা হচ্ছে চারপাশ। আমরা অনেক সময় বলি না যে আমাদের বাড়ির সীমা এত দূর, আমাদের বাড়ির সীমানা দক্ষিণ এত দূর, পশ্চিম এত দূর। তো কিন্তু এখানে লেখা আছে পরিসীমা। তাহলে এই পরিসীমা কথাটার মানে কি? তো এই পরিটার কথা মানে হচ্ছে চারপাশটা। চারপাশটা কি জিনিস সেইটাই এখন আমি বোঝাবো যে চারপাশটা বলতে কি বোঝাচ্ছে। আর সীমা মানে বললাম প্রান্ত, মানে আমাদের বাড়ির সীমানা কত দূর পর্যন্ত। তো আমার কাছে একটা দেখতে পাচ্ছ এই পড়ার টেবিল, অনেকেই পড়ার টেবিল আমরা ইউজ করি, অনেকটা এরকমই দেখতে হয়, দেখতে পাচ্ছ। তো প্রথমে জেনে নিই, এই যে সূত্রে আছে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা জানি এই লম্বাটাকে বলা হয় কি দৈর্ঘ্য, কি বলা হয়? লম্বাটাকে বলা হয় দৈর্ঘ্য, আর এই খাটোটা দিকটাকে বলা হয় কি প্রস্থ। ঠিক আছে, এইটা তো পরিষ্কার সবার। এই লম্বা দিকটাকে বলা হয় দৈর্ঘ্য আর এই খাটো দিকটাকে বলা হয় কি প্রস্থ। তাহলে এখানে এই যে 2 কি করে আসলো, তাহলে দেখবো যে 2 কি করে আসলো, তাই না? এখানে দেখো আমাদের দৈর্ঘ্য কটা আছে, একটা লম্বা আছে, দুটো লম্বা আছে, তাহলে দুখানা দৈর্ঘ্য হয়ে গেল, একটা দৈর্ঘ্য এই আরেকটা দৈর্ঘ্য, এটা কি হয়ে গেল দৈর্ঘ্য। আর প্রস্থ কি, এই যে একটা মাথা খাটো আর এই একটা মাথা কি খাটো, তাহলে এইগুলোকে কি বলা হয় প্রস্থ। তাহলে সূত্র দেখা গেছে যে দুখানা দৈর্ঘ্য দুখানা প্রস্থ, এই ব্র্যাকেটের বাইরে 2 মানে কি দুইখানা দৈর্ঘ্য দুইখানা প্রস্থ। তাহলে এবার প্রথমে কি বলেছিলাম, পরিসীমা মানে চারপাশের যোগফল, চারপাশের কি যোগফল। তাহলে দেখো আমার কাছে একখানা টেবিল আছে, পড়ার টেবিল। তো এই চারপাশটা, এইটা, এইটা, তারপরে এইটা এবং এইটার যোগফলকে কি বলা হয়, চারটে পাঁচটাকে যোগফলটাকে আমরা কি বলবো পরিসীমা। মনে করো এইটা একটা পড়ার টেবিল, তো এইখানে রঙিন পেপার যদি দিয়ে দিই, সুন্দর পেপার, এটা একটু অন্য কালার আছে, এখানে যদি একটা লাল কিংবা গোলাপি কোনো একটা কাগজ এঁটে দিই কিংবা হলুদ, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এইটাই দোকানে গিয়ে আমরা কতটা বলবো? যেমন দোকানে গিয়ে আমরা কি বলি, আলু কিনতে হলে 1 কেজি আলু দাও, আইসক্রিম কিনতে গেলে কি বলি, একটা আইসক্রিম দাও, দুটো আইসক্রিম দাও, তেল কিনতে গেলে বলি 1 লিটার 2 লিটার। তো আমরা এই কাগজটা কিনতে গেলে তাহলে দোকানে কি বলবো, যে একটা কাগজ দাও, দুটো কাগজ দাও, তাহলে তো যতটা লাগবে বাকিটা তো পড়ে থাকবে, তাই না? তো দোকানে গিয়ে দেখা গেল স্কেল দিয়ে মেপে পেলাম, এইটা দেখা গেল 3 মিটার, 3 মিটার। আচ্ছা, এইটা যদি 3 মিটার হয় বন্ধুরা, তাহলে এইটা কত হবে? এই পাশেরটাও 3 মিটার হবে, তাই না? আর এই দিকটা ধরো মনে করলাম 2 মিটার, এই দিকটাও 2 মিটার, তাহলে কয়খানা হয়ে গেল? 3 মিটার, 3 মিটার, আর নিচে 2 2 মিটার মিটার। তাহলে এই চারটের যোগফল, এই চারটের কি বন্ধুরা, এই চারটের কি বলেছি যোগফল। পরিসীমা মানে হচ্ছে এই চারপাশের যোগফলটা কতটা, এইটাই কিন্তু পরিসীমা। তাহলে 3 আর 3 কত হয় 6, আর 2 আর 2 কত হয় 4, তাহলে 10, 10 কি মিটার। তাহলে আমরা দোকানে গিয়ে কি বলতে পারি যে আমাদের 10 মিটারের কাগজ দাও। তাহলে কি হবে, এই যে বাড়িতে এনে কেটে লাগিয়ে নিতে পারবো, এখান থেকে এতটুক, এখান থেকে এতটুক, এখান থেকে এতটুক, এবার এখান থেকে এতটুক। তাহলে বোঝা গেল যে পরিসীমা জিনিসটা কি। পরিসীমা জিনিসটার মানে হচ্ছে চারপাশটার যোগফল। আমাদের বাড়ির ক্ষেত্রে অনেক সময় হয় যে আমাদের চারপাশের পরিসীমাটা কতটুক, মানে চারপাশে বেড়া দিতে হয় অনেক সময় আমাদের, দেখা গেল বেড়া দেবে, আমাদের নতুন জমি কেনা হয় যে বেড়া দিতে হবে, তো কতটা বেড়া লাগবে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই জিনিসটা পাই। পরিসীমা, পরিসীমা মানে কি বললাম, চারপাশের যোগফল। তাহলে যে কোনো, এই যেটা একটা, দুটো, তিনটে, এই চারটে, এই চারটের তাহলে যোগফলটা কত, এইটাই কিন্তু পরিসীমা। তাহলে বোঝা গেল যে পরিসীমার সূত্র তাহলে কি করে এসেছিল, যে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ কি করে আসলো, দুইখানা দৈর্ঘ্য, এই একটা, এই একটা, আর প্রস্থ এই একটা আর এই একটা। তাহলে বোঝা গেল যে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সূত্রটা তাহলে কিভাবে এসেছে। তো একটা সূত্র তো বন্ধুরা বুঝলাম, তাই না? তো একটা তো বুঝলাম, এইটাকে আগেকারটা ছিল আয়তক্ষেত্র, মানে দুটো দিক লম্বা হয় একটা, দুটো দিক ছোট হয়, তাই না? এটাকে বলে দৈর্ঘ্য প্রস্থ। কিন্তু অনেক সময় তো আমাদের বাড়ি কিংবা পড়ার টেবিলটা গোলও হতে পারে। যেমন দেখো এই টেবিলটা দেখো গোল, গোল মানে চার কোণা, চারটে দেখো সমান, এটাও যা, এটাও তাই, এটাও যা, এটাও তাই। সেই সময় কি করে বের করব? এখানে তো দৈর্ঘ্যও নেই প্রস্থও নেই, তাই না?
তো বন্ধুরা, আমরা আরেকটা সূত্র দেখেছি পরিসীমার অঙ্ক যখন করেছি, 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এটাও একটা সূত্রটাও আমাদের মুখস্থ করতে হয়, মনে রাখতে হয়। তো এই সূত্রটা কি করে আসলো আজকে এটাই আমরা জানবো এই পড়ার টেবিলটার মাধ্যমে, ঠিক আছে? এইটাও একটা চার কোনা পড়ার টেবিল, কিন্তু এটা দেখো এইটাও সমান, এইটাও সমান, এইটাও সমান। দুটো দেখাই তাহলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। এই দেখো বন্ধুরা, একটা ছিল বেশি লম্বা, একদিকে ছোট মানে চওড়া, এটা দেখো চারিদিকটাই সমান, মানে চারটে কোনায় এক। তার দুটোর মধ্যে পার্থক্য বোঝা গেল। তাহলে এবার জানবো চারটে, এই যে চার মানে কটা, একটা, দুটো, তিনটে আর এই একটা চারটে। তাহলে চারটে বাহু মানে চারটে, এই যে এগুলোকে বলা হয় বাহু, বাহু মানে ধার, ঠিক আছে? কটা বন্ধুরা তাহলে? চারটে। আর একটি বাহুর দৈর্ঘ্য মানে যদি একটা বাহুর দৈর্ঘ্য 2 হয় তাহলে এইটা কত হবে? এটাও 2। তাহলে এইটা কত হবে? এটাও 2। আর এইটা কত হবে বন্ধুরা? এইটাও হবে 2। তাহলে সবগুলো যোগ করলে কত হবে? 8। আর যোগের থেকে সহজ পদ্ধতি কি হয় তাড়াতাড়ি করার জন্য? গুণ। 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য কত? 2। আর কতগুলো বাহু আছে? 1, 2, 3, 4। তাহলে বোঝা গেল যে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য কেন বইয়েতে লেখা থাকে বা আমাদের স্যার ম্যাডামরা কিভাবে মুখস্থ করতে বলে যে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য থাকলেই কি করা যাবে, একটা এই যে বর্গক্ষেত্র। এই টেবিলটাকে কি বলতে পারি? পরের টেবিলটাকে বর্গক্ষেত্র। আর আগে যেটা বের করলাম সেটা কি বলবো? আয়তক্ষেত্র। বর্গক্ষেত্র মানে চারটে সমান হবে, যে চারটে বাহু, এগুলোকে বাহু বলে। এগুলো কি করা যাবে? রঙিন পেপার দিয়ে মুড়িয়ে দেওয়া যাবে। তাহলে দোকানে গিয়ে আমরা বলতে পারবো কি 8 মিটার রঙিন পেপার দাও। তাহলে কেটে কেটে এই যে 2 মিটার 2 মিটার করে কেটে লাগানো যাবে, তাহলে আর পড়ে থাকবে না। তাহলে বোঝা গেল বন্ধুরা যে পরিসীমা জিনিসটা কি। পরিসীমা মানে কি? চার পাঁচটার যোগফল, চার পাঁচটা কতটা সেটাকে যোগ করাই হচ্ছে পরিসীমা। সেইটাই দুখানা সূত্রের মাধ্যমে আমাদের মনে রাখতে হয়। একটা হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, আরেকটা কি 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এই যে আবার দেখাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটের যোগফল কতটা, এটাই হচ্ছে পরিসীমা। তাহলে বোঝা গেল সহজ কথায় যে পরিসীমা জিনিসটা কি। তো আশা করি বোঝা গেছে। তো এরপরের দিন এরপরে বোঝাবো যে পরিসীমা তো বেরিয়ে গেল, ক্ষেত্রফল জিনিসটা কি, ঠিক আছে? টাটা।